আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya S S এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বকুল ফুলের কাঁথা বাংলাদেশের এক অনন্য হস্তশিল্প। এটি সাধারণত হাতে তৈরি হয় এবং এর নকশাগুলো সূচিকর্মের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। আপলোড করা আকাশি রঙের কাপড়ের কালো সুতা দিয়ে সূচিকর্ম করা হয়েছে, যা দেখতে বকুল ফুলের মতো আকৃতি ধারণ করেছে। এ ধরনের কাঁথা তৈরিতে সাধারণত দক্ষ কারিগরেরা দীর্ঘ সময় ব্যয় করেন এবং এটি নকশি কাঁথার একটি বিশেষ ধরন হিসেবে বিবেচিত হয়। বকুল ফুলের কাঁথার নকশা সাধারণত গ্রামীণ জীবনের অনুপ্রেরণায় তৈরি হয়। এটি শীতকালে গায়ে দেওয়ার পাশাপাশি ঘর সাজানো উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। অনেক সময় বিয়ের উপহার বা বিশেষ দিনে উপহার দেওয়ার জন্য এই কাঁথাগুলো তৈরি হয়। বকুল ফুলের সূচিকর্ম করা কাঁথাগুলো বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচিতি বহন করে। এ ধরনের কাঁথা তৈরিতে সাধারণত সুতির কাপড় ও উজ্জ্বল বা হালকা রঙের সুতা ব্যবহার করা হয়। হাতে তৈরি হওয়ায় প্রতিটি কাঁথা একক ও অনন্য। এটি শুধুমাত্র উষ্ণতার জন্যই ব্যবহৃত হয় না, বরং এটি একজন শিল্পীর দক্ষতা ও প্রতিফলন। ফলে বকুল ফুলের কাঁথা শুধু ব্যবহারিক নয়, বরং শৈল্পিক মূল্যে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।